সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও টপিক হচ্ছে যে আপনার যদি নতুন চ্যানেলের monetization অ্যাপ্লাই করার পরে যদি আপনার চ্যানেলটি যদি হয়তো কোনো কারণে যদি সাসপেন্ডেড হয়, মানে monetization যদি অ্যাপ্রুভ না হয়, তাহলে আপনার হয়তোবা মনে করেন যে রিউজ কন্টেন্টের জন্য আপনার সাসপেন্ডেড হইতে পারে, অথবা আপনার ডিসেপটিভ অ্যাক্টিভিটিসের জন্য হইতে পারে, মানে প্রতারণামূলক কোনো অ্যাক্টিভিটি বা আপনি ওয়াচ টাইম অন্যভাবে করেছেন বা কপিরাইট করেছেন, হ্যাঁ, এসব কারণে যদি মানে monetization টা অ্যাপ্রুভ হয় তাহলে কি করবেন, হ্যাঁ সেটা সেই বিষয়ে আমি ভিডিও করব। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক দিবেন, comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তাহলে আমরা একটা monetization অ্যাপ্লাই করেছিলাম, তাহলে monetization টা অ্যাপ্রুভ হয় নাই, এই যে not approved monetization, এখানে ড্যাশবোর্ডে গেলে দেখতে পাবেন monetization not approved. হ্যাঁ, তারপরে এখানে লার্ন মোর, লার্ন মোরে ক্লিক করলে এখানে আপনার স্ক্রল ডাউন করে নিচে যাবেন, নিচে গিয়ে এখানে যে কি কি লেখা আছে, your channel is not earning right now, যে ডিসেপটিভ অ্যাক্টিভিটি, মানে আপনি প্রতারণামূলক কাজ করেছেন, হয়তো সাবস্ক্রাইবার অন্যভাবে করেছেন বা ভিডিও মানে আপনি ভিডিওতে অন্যভাবে ভিউ নিয়ে এসছেন, হ্যাঁ, ওয়াচ টাইম করার জন্য। তো এটা ডিসেপটিভ অ্যাক্টিভিটি বা আপনার হচ্ছে প্রতারণা প্রতারণামূলক অ্যাক্টিভিটি। হ্যাঁ, তো এই যদি এরকম হয় তাহলে তারা কি করতে, আপনি একটা Appeal করতে পারবেন। হ্যাঁ, তো সেই Appeal এখানে যে স্টার্ট Appeal, হ্যাঁ, স্টার্ট Appeal লেখা আছে, স্টার্ট অ্যাপিলের করতে গেলে আপনাকে কি করতে হবে, এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে create a video for your appeal, একটা অ্যাপিলের জন্য একটা ভিডিও করতে হবে। হ্যাঁ, film your video in a supported language. হ্যাঁ, অর্থাৎ আপনি একটা মনে করেন যে আপনার ফেস ভিডিও দিয়ে ফেস ভিডিও একটা করবেন, যে আপনি কে বলতেছেন, আপনার চ্যানেলের নাম কি, এভাবে ডিসক্রিপশন দিয়ে তারপরে যে আপনি মানে আসলে আপনার চ্যানেলের হ্যাঁ ইউআরএলটা এত, হ্যাঁ, প্রথম তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার হচ্ছে চ্যানেলের ইউআরএলটা দিতে হবে। হ্যাঁ, দিয়ে তারপরে আপনার বলবেন যে আপনি মানে কোনো ডিসেপটিভ অ্যাক্টিভিটি করেন নাই বা আপনি কোনো রিউজ কন্টেন্ট ইউজ করেন নাই, হয়তো বা কোনো মিস্টেক হয়ে গেছে, হ্যাঁ, ভুল বোঝাবুঝি হয়ে গেছে, এরকম বলে আপনি একটা ভিডিও করবেন। করে তারপরে হচ্ছে keep your video under five minute, মানে ভিডিওটা পাঁচ মিনিটের মধ্যেই রাখতে হবে। হুম, এবং show or mention your channel U R L within the first তিরিশ সেকেন্ড, প্রথম তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার এই চ্যানেলের ইউআরএলটা শো করাইতে হবে, হ্যাঁ, বা আপনার মেনশন করতে হবে। হুম, তারপরে mention the reviewers feedback and tell us why it's a mistake, এবং আপনার আপনার ফিডব্যাকটা কী, আপনি কি কী বলতে চাচ্ছেন যে বা কেন এই মিস্টেকটা হলো, হ্যাঁ। তো এই এই মানে এই সব বর্ণনা করে আপনি একটা ছোট ভিডিও করবেন পাঁচ মিনিটের মধ্যে এবং সেই ভিডিওর লিঙ্কটা আপনি কপি করবেন। হুম, কপি করে এই যে হ্যাঁ দুই number submit your appeal by একটা ডেট দিবে, মানে এই ডেটের মধ্যে আপনি Appeal করতে হবে। এবং after creating a video your for your appeal upload it to your channel as unlisted, এবং ভিডিওটা আপনার চ্যানেলে আপলোড করবেন, করে আনলিস্টেড করে রাখবেন। হ্যাঁ, আনলিস্টেড করে paste the video U R L below, মানে এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। হ্যাঁ, পেস্ট করে দিয়ে তারপরে যে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করলে তাহলে যে your appeal has been submitted, হ্যাঁ, যে আপনার অ্যাপিলটা সাবমিট হয়ে গেছে, হুম সাবমিট হয়ে গেছে। We will review your appeal and get back you within fourteen days, চোদ্দো দিনের মধ্যে একটা তারা একটা ফিডব্যাক দিবে যে আপনার এটা অ্যাপ্রুভ হলো কিনা। Remember, if you delete any video after you received your channel review decision, we don't we would not be able to review your appeal. অর্থাৎ আপনার এই অ্যাপিলটা করার পরে আপনি কোনো ভিডিও ডিলিট করতে পারবেন না, হ্যাঁ, তাহলে কিন্তু তারা একটা রিভিউটা করতে পারবে না। তো সুপ্রিয় দর্শক, তাহলে ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি থেকে যদি কেউ উপকৃত হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে Subscribe করবেন, ভিডিওটিকে like দিবেন, comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং এবং ছড়িয়ে দিবেন সবার মাঝে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।